ভিডিওসগুলো দেখেছি, ওজন বাড়িয়েছেন না?
প্লিজ, কেউ আমার অতীতের কথা তুলে ধরলে খুব অস্বস্তি হয় আমার। যা করে হ্যাঁ।
হুম, ওনাদের বাচ্চা হলো সঞ্জয়। তারপর উনি আমার বাবাকে ডেকে বললেন,
বৈরিহ চায় যে ওর ছেলেরা ভালো করে শিক্ষা লাভ করুক, ওই জন্য ও চাকরি করতে চায়, আর এটাই হচ্ছে আসল কারণ। তো আজকে পৃথিবীতেও এমন অনেক রয়েছে যারা এরকম নিজস্ব জিনিস কেউ কিছু করতে পারছে না এবং নিজেকে দমিয়ে রাখছে যাতে কেউ কিছু না বলে ওকে। নিজের স্বামীর পরিচয়কেই ও এখন নিজের পরিচয় বানিয়ে ফেলেছে। এটা হয়তো আপনি বুঝবেন না, কারণ আপনি তো রাজকীয় বংশের ছেলে। মিডল ক্লাসের সমস্যা এটাই স্যার।
আমার স্ত্রী মারা গেছে, ও নিজের চোখ ডোনেট করেছে। আমি কিভাবে এটা হতে দিতে পারি বলুন তো?